জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী একুশ অক্টোবর থেকে শুরু হবে। আপনারা যারা বাংলা ডিপার্টমেন্টে আছেন, এই বাংলা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশানই প্রস্তুত হয়েছে। আজকের ভিডিওতে এই সাজেশানগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বলবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমত যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টের সাজেশান কিন্তু অলরেডি একটা দেওয়া হয়েছে, শর্ট সাজেশান। আপনারা সেটি সংগ্রহ করে অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন। পরীক্ষাতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন পেতে পারেন। তো কিভাবে সংগ্রহ করবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। প্রতিটা সাবজেক্টের মূল্য হচ্ছে দশ টাকা। তো আপনি বাংলা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্ট যদি কালেক্ট করতে চান তাহলে আপনাকে প্রতিটা সাবজেক্টের জন্য দশ টাকা করে দিতে হবে। মোটামুটি এটাই হচ্ছে বিষয়। তো চব্বিশ তারিখে কিন্তু আপনার বাংলা সাবজেক্টের, বাংলা ডিপার্টমেন্টের এই যে বিষয় কোডটা আছে, এই বিষয় কোডের পরীক্ষাটা হবে। এই বিষয় কোডটির সাবজেক্টটা হচ্ছে বাংলাদেশ ও বাঙালির ইতিহাস সংস্কৃতি। তো এটার যদি সাজেশনটা আপনাদেরকে একটু নমুনাটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে প্রথম অধ্যায়, দুইটা অধ্যায় আছে সিলেবাসে এই সাবজেক্টে। তো প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য আপনার এই প্রশ্নগুলো পড়া লাগবে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে যেগুলো দেওয়া আছে আর কি। তো টোটাল প্রশ্ন হচ্ছে আপনার প্রথম অধ্যায় থেকেই রয়েছে বাহাত্তরটা, আর খ বিভাগের প্রশ্ন রয়েছে তেরোটা, গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও পনেরোটা। এই হচ্ছে মোটামুটি প্রথম অধ্যায়টা। আর দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে, তারপর খ বিভাগের প্রশ্ন আলাদা করে দেওয়া আছে এবং গ বিভাগের প্রশ্ন আলাদা করে দেওয়া আছে। সো এটাই হচ্ছে প্রথম যে সাবজেক্ট সেটি। এবার পরবর্তী যে সাবজেক্টের পরীক্ষা, অর্থাৎ আঠাইশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে যে সাবজেক্টটার, সেটি হচ্ছে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা। তো এটারও কিন্তু দুইটা অধ্যায় আছে সিলেবাসে। প্রথম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে, তারপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন আলাদা করে দেওয়া হয়েছে। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া হয়েছে। সো এটাই হচ্ছে সাজেশনটি। এর পরবর্তী যে পরীক্ষাটি বাংলা কবিতা এক, এটার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে তিন তারিখে। এই যে দেখতে পাচ্ছেন দুই এক এক শূন্য শূন্য পাঁচ, তো এটার আর কি একই সাবজেক্ট। তো এটারও কিন্তু প্রথম অধ্যায় থেকে দেখুন আপনার এই প্রশ্নগুলো পড়তে হবে, অধ্যায় এক পয়েন্ট এক, তারপর অধ্যায় এক পয়েন্ট দুই রয়েছে, এরকম প্রত্যেকটা অধ্যায় রয়েছে। আপনারা এখানে সাজানো গোছানো অনেক সাজেশন এটা। সো আপনারা এই সাজেশনগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। এরপর বাংলা উপন্যাস যেটা রয়েছে এটা যদি দেখি তাহলে সেটির কিন্তু ফাইনাল শর্ট সাজেশন এটা রয়েছে। তো এটারও কিন্তু সাজানো গোছানো সাজেশন, সো আপনারা এই সাজেশনটিও সংগ্রহ করে নেবেন। পরবর্তী হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি। এটা হচ্ছে আপনাদের অনেকের নন মেজর সাবজেক্ট, অনেকের এই সাবজেক্টটা নাই, অনেকের আছে হচ্ছে সমাজকর্ম পরিচিতি, অনেকের রাজনৈতিক তত্ত্ব আছে। সো রাজনৈতিক তত্ত্ব ওইটা আসলে আপাতত প্রস্তুত হয়নি, ওইটা প্রস্তুত হয়ে যাবে, আপনাদেরকে দিয়ে দিব। তো এই হচ্ছে মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তো আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন, যেহেতু আপনাদের পর্যায়ক্রমে প্রতিটা সাবজেক্টের পরীক্ষা হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।